ওই আমার হিয়ার মাঝে সদাই বাজে কৃষ্ণ নামের একতারা। আমি এক পাগলা বাউল ঘর ছাড়া রে মন ঘর ছাড়া। ওই আমার হিয়ার মাঝে সদাই বাজে কৃষ্ণ নামের একতারা। আমি এক পাগলা বাউল ঘর ছাড়া রে মন ঘর ছাড়া। কেউ বা আমায় আদর করে, কেউ বা আবার নেয় কোলে, কেউ বা আবার আদর করে খাওয়ায় খি ক্ষীর বড়া। আমি এক পাগলা বাউল ঘর ছাড়া রে মন ঘর ছাড়া। আমার হিয়ার মাঝে সদাই বাজে কৃষ্ণ নামের একতারা। আমি এক পাগলা বাউল ঘর ছাড়া রে মন ঘর ছাড়া। কখনো বা সাততলাতে, কখনো বা গাছতলাতে, কখনো বা সাততলাতে, কখনো বা গাছতলাতে, আবার কখনো বা লোকালয়ে ভোলা মন মনরে আমার, আবার কখনো বা লোকালয়ে ঘুরি পাগল পারা।
আমি এক পাগলা বাউল ঘর ছাড়া রে মন ঘর ছাড়া। ওই আমার হিয়ার মাঝে সদাই বাজে কৃষ্ণ নামের একতারা। আমি এক পাগলা বাউল ঘর ছাড়া রে মন ঘর।